2025 সালের সিংহ রাশির জাতক ও জাতিকাগণ তারা এই ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে তারা কিন্তু একটা সুন্দর ফলাফল দিকে ধাবিত হচ্ছে। এর অনেক কারণ আছে এবং কেন সিংহ রাশির জাতক ও জাতিকাগণ ভালো করবে এবং তাদের অর্থনৈতিক একটা সুন্দর অধ্যায়ের দিকে তারা ধাবিত হবে এবং তাদের কর্মে যে ঝই ঝামেলা ছিল তারা পরিসমাপ্তি করতে পারবে এবং তাদের অসমাপ্ত কাজকে কেন তারা সুন্দরের দিকে ধাবিত বা আপনার সমাপ্ত করতে পারবে এবং আপনার তাদের পদোন্নতি এবং নতুন ব্যবসা বাণিজ্য এবং চাকরি নিয়ে বিদেশ আপনার জন্মস্থান থেকে দূরে যাওয়া, এক্ষেত্রে কেন কিভাবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ সফলতা দেখাতে পারবে, এই নিয়েই আজকে আমার আপনার আলোচনা। বন্ধুরা, আপনার মানে 2025 সালের প্রথম থেকেই অর্থাৎ জানুয়ারি মাসের 15 তারিখের পর থেকেই এবং জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকেই তারা কিন্তু তাদের জীবনে একের পর এক ইতিবাচক পরিবর্তনের দিকেই তারা কিন্তু ধাবিত হচ্ছে এবং পদোন্নতির দিকে, পদমর্যাদা বৃদ্ধির যে সম্ভাবনা সেটার দিকেই তারা কিন্তু ক্রমশ ধাবিত হচ্ছে এবং সহকর্মী ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের একটা পরিপূর্ণ সমর্থন তারা কিন্তু পাবে এবং এই মানে এবং স্থান পরিবর্তন এবং শনির বাঁকানয়নে বা সাড়ে সাতি যে প্রভাবটা সেটা যে আপনার পড়বে না সে কথা নয়। কেন পড়বে এবং কোন দিকে তার ক্ষতিটা করবে এবং তার নবপঞ্চমী যোগের প্রভাবটা কেন পড়বে সেটা নিয়েই আজকে আমার এই আলোচনা। এবং সিংহরাশির জাতক ও জাতিকাগণের যে তার মানে তারা যে আপনার 15ই ফেব্রুয়ারির পর তারা অনেক ক্ষেত্রে মিশ্র ফলটা দেখাবে এবং জানুয়ারি মাসের প্রথম দিকেও আপনার কিন্তু মিশ্র ফল দেখালো। জানুয়ারি মাসের 15 তারিখের পর থেকে এবং জানুয়ারি মাসের শেষের প্রথম শেষ সপ্তাহ তারা কিন্তু একটু ভালো ফলাফলটা ধরে রাখতে পারবে এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত কেন তারা তাদের একটা তাদের মনের আশাটা পূর্ণ করতে পারবে, তাদের ব্যবসা বাণিজ্য তারা সফলতার দিকে নিতে পারবে এবং তাদের উন্নতিটা কেন সফলতার দিকে নিতে পারবে, এটা নিয়েই আমার এই আলোচনা। এবং বন্ধুরা, আমরা জানি এবং আপনার এই তৃতীয় মানে জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহ থেকেই সে কিন্তু মঙ্গল তার কিন্তু প্রতিকূল একটা অবস্থানের মধ্য দিয়েই আপনার যাচ্ছে এবং যার কারণে অতিরিক্ত এবং মঙ্গল একটু দুর্বলতা থাকার কারণে এবং নিচুর ভাবাপন্ন থাকার কারণে তার ব্যয়টা একটু বাড়াবে, একথা সত্য, এবং অতিরিক্ত কাজের চাপটা আপনার বাড়াবে, একথা সত্য। এবং শনির একটা টেরা নজর তার সিংহ রাশির উপরে কিন্তু আছে এবং আপনার কুম্ভ রাশিতেই শনি যে আপনার অবস্থান করছে, আপনার সেখান থেকে 12টা রাশির উপরে তার প্রভাবটা যে দৃষ্টিটা আছে, তার টেরা নজর আছে, তার প্রভাবটা কিন্তু সিংহ রাশি আছে। কিন্তু শনির প্রিয় রাশি সিংহ থাকলেও অনেক অনেক টেরা নজরে তার আপনার অতিরিক্ত ব্যয়ের ক্ষেত্রে কিন্তু সে টেরা নজর আছে এবং ন্যায়দাতা কর্মদাতা বড় ঠাকুরকে বলা হয়, সে কারণে তাকে কিন্তু সেরকম ক্ষতিটা করবে না, কিন্তু আপনার অতিরিক্ত ব্যয়টা বাড়িয়ে দেবে। ঘরে অতিথি আগমন, আপনার অহেতুক খরচ, অহেতুক মানে গাড়ির পিছনে খরচ, ঘুরতে যাওয়া খরচ, আপনার ব্যয় বিলাসিতা বাড়াবার খরচ, এইগুলো কিন্তু আপনাকে ভ্রমণ খরচ, যানবাহনের খরচ, এই বিনিয়োগ মানে ভুল লোকের কাছে অর্থ বিনিয়োগ, এই সমস্ত জায়গায় কিন্তু আপনাকে মানে খরচটা বাড়াবে। মাতা পিতার শরীরপাতি খারাপের জন্য আপনার খরচটা বাড়াবে, টান প্রণান জন্য আপনাকে খরচটা কমাবে। তবে আপনার রক্ত বা হাড় মানে আপনার নিজেরও একটু মানে নার্ভের সমস্যা, হাড়ের সমস্যা, কোমরে ব্যথা, এগুলো কিন্তু আপনার থাকতে পারে। এবং আপনার দেখা যাবে যে এই মাসের 15 তারিখের পর থেকে তার অংশীদারিত্ব ভিত্তিক কাজের যে ব্যবসার লাভ, এটা কিন্তু তার বেড়ে যাবে এবং দ্বিতীয় অর্ধে আরও অগ্রগতি হবে। তৃতীয় সপ্তাহে তার কিন্তু লাভের ভাগটা কিন্তু তার বেড়ে যাবে এবং আপনার তার যে এই অর্থ সম্পদ এগুলো কেন কি কারণে, এর কারণটা আপনি রাখতে হবে, মনে রাখতে হবে যে মঙ্গল সিংহরাশির নিচু স্থানে অবস্থান করছে। কারণ মঙ্গল কিন্তু নবম ঘরের অধিপতি বক্রী অবস্থায় সে কিন্তু আপনার এই রানিং জানুয়ারি মাসে 21 তারিখের পর থেকে সে কিন্তু তার নিচু ঘরে আপনার অবস্থান করবে। তাহলে সে ব্যবসার ক্ষতি করবে না, পরিবারে একটু ঝগড়াঝাটি আপনাকে করবে, উচ্চ রক্তচাপটা আপনাকে বাড়াতে পারে, এইগুলো আপনাকে করবে। এবং মঙ্গল আরেকটা করবে ক্ষেত্রে যে সে কিন্তু এরপরে মানে একাদশ ঘরে আপনার মিথুন রাশিতে সে কিন্তু প্রবেশ করে আপনার কিন্তু আপনার আয় বাণিজ্যটা বা বাড়িয়ে দেবে এবং মানে শৃঙ্খলাবদ্ধভাবে আপনাকে করাবে। এরপরে আপনার কিন্তু শুক্র আছে, সিংহ রাশিতে যে শুক্র আছে সে কিন্তু এই মাসেরই 28 তারিখ আপনার কিন্তু 28 তারিখ পর্যন্ত সে কিন্তু আপনার সপ্তম ঘর কুম্ভে সে বিচরণ করবে। এবার চিন্তা করুন, শুক্রের মতো এবং আপনার বৃহস্পতির মতো, বুধের মতো গ্রহগুলি আপনার সিংহ রাশিতে আছে এবং এমনিতেই তাকে কিন্তু আপনার রবি এবং মানে বুধ তাকে আষ্টপৃষ্ঠে রাখছে সিংহ রাশিকে, এবং সিংহ রাশি তার সিংহাসনে বসে 12টা রাশিকে সে যে সুন্দর মতো শাসন করতে পারবে এবং সিংহের মতো গর্জন করে উঠতে পারবে, তার অর্থ, ভাগ্য, শিক্ষা, পারিবারিক জীবন, তার অনেক কারণ আছে। কারণ আপনার শুক্র কিন্তু দশম ঘরের অধিপতি শুক্র, সে 28 তারিখে সে কিন্তু পরিবর্তন করবে সপ্তম ঘরে কুম্ভ রাশিতে, এবং আপনার এরপরে সে কিন্তু অষ্টম ঘরে উচ্চ রাশি মীন রাশিতে সে অবস্থান করবে। শুক্রের ঘর হচ্ছে আপনার মীন ঘর। এখান থেকে মীন থেকে যখন সিংহের দিকে সে প্রভাবটা দিচ্ছে তখন সেটা শক্তিশালী প্রভাব তার, কারণ দত্তাচার্য শুক্র সে আপনাকে ব্যবসাকে জাগ্রত করবে, শরীরকে জাগ্রত করবে এবং মানুষের যে আপনি পাওয়ার, সেক্সটাকে বলা হয় পাওয়ার, একটা শারীরিক গঠন এবং এক্সারসাইজ, কর্ম যোগটা, এগুলো কিন্তু আপনাকে বাড়িয়ে দেবে এবং যার কারণে আপনার মনের মধ্যে উচ্চ আশা, ভোগ বিলাসের দিকে আপনি কিন্তু ধাবিত হবেন এবং নতুন গাড়ি, নতুন বাড়ি এবং আপনার বড় ধরনের লয়ারের বড় ধরনের কেস এবং ডাক্তাররা বড় তাদের কেস মানে ক্লায়েন্টের বেড়ে যাওয়া, বৃদ্ধি পাওয়া, এগুলো কিন্তু আপনার এই সিংহ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু সংগঠিত করে। এবং বৃহস্পতি আবার তেমনি আবার বৃহস্পতি আছে, বৃহস্পতি কিন্তু সে আপনার পঞ্চম ঘর থেকে অষ্টম ঘরে বৃহস্পতি বক্রী অবস্থায় সে কিন্তু দশম ঘরে আপনাকে ব্যয়টা একটু বাড়িয়ে দেবে। এবং বুধ কিন্তু আপনার পঞ্চম ঘরে, বুধ কিন্তু আপনি উপঢৌকন নিয়ে চতুর্থ ঘরে উপঢৌকন নিয়ে সে ঢুকবে। আপনি জাহাজের ব্যবসা, নৌকার ব্যবসা, আপনার স্টিমারের ব্যবসা, লোহা লক্করের ব্যবসা, কলকারখানার ব্যবসা, এগুলো কিন্তু আপনাকে বাড়িয়ে দেবে। আর সূর্য তো আপনার আছে, বুধও আপনার আছে। তাহলে আমরা এখানে দেখতে পাই যে আপনার যে দেখা যাবে যে এই সপ্তাহে যে নতুন সূর্যের যে আপনার প্রভাবটা আপনার আসছে, এই প্রভাবটা কিন্তু সিংহ রাশি পাচ্ছে। কারণ নবপঞ্চমী যোগে আপনার কিন্তু সূর্যও ঢুকছে, বৃহস্পতিও ঢুকছে, ঢুকে আপনার কিন্তু নবপঞ্চমী যোগের একটা প্রভাব সিংহ রাশির জাতক ও জাতিকাগণ পাচ্ছে। কারণ এই সপ্তাহেই আপনার কিন্তু বর্তমানেই আপনার কিন্তু দেখা বা এই সপ্তাহে বর্তমান সপ্তাহেই আপনার সূর্যে আপনার গোচর করতে শুরু করে দিয়েছে। কে করছে এই সপ্তাহে? এবং আপনার এই সপ্তাহে মকর রাশিতে গমন করবে আপনার গমন করবে বৃহস্পতি এবং আপনার নবপঞ্চমী সূর্য এবং বৃহস্পতি করে আপনার নবপঞ্চমী যোগের সৃষ্টি করছে এবং নবপঞ্চমী যোগের সৃষ্টি করে গোচর করে সূর্য গোচর করছে কিন্তু আপনার আবার মঙ্গল রাশি মকরে, মকর এবং মকর সংক্রান্তির পরই এই যে আপনার মানে দেখা যায় মকর সংক্রান্তির পরে একটা সপ্তাহ পরেই আপনার যে সিংহ রাশি তার গতিটা আপনার 21 তারিখের পরে 21শে জানুয়ারির পরে তার যে একটা আমূল পরিবর্তন ধারাটা শুরু হয়ে গেছে, এই ধারাটা সে কিন্তু আপনার প্রায় আপনার ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত সে কিন্তু এই ধারাটা আপনার রাখতে পারবে এবং যার কারণে তার সিংহরাশির সঞ্চয় বৃদ্ধি পাবে, অর্থ সঞ্চয় বৃদ্ধি পাবে, শুভ প্রণয়ের দিকে ধাবিত হবে, অর্থ সম্পদ, বিষয় সম্পত্তি, ল্যান্ড প্রপার্টি, যশ খ্যাতি, বিষয় সম্পত্তি এবং আপনার অর্থ করি এবং বড় সাফল্যতার দিকে সে ধাবিত হবে, বড় দায় দায়িত্ব সে পাবে এবং এই বর্তমান সপ্তাহে তার কর্মজীবনের একটা দারুণ পরিবর্তন হতে চলেছে এবং নতুন চাকরি নিয়ে সে কিন্তু আপনি যাবেন, ছোটোখাটো চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য উন্নতির দিকে, প্রযুক্তির ক্ষেত্রে সে কিন্তু একটা দারুণ সফলতা এবং উচ্চশিক্ষায় বিদেশে যাওয়া সিংহ রাশির জন্য কিন্তু আপনার স্বাভাবিক ব্যাপার এবং আপনার ব্যবসা বাণিজ্য একটা রমরমা অবস্থানের মধ্য দিয়ে আপনার ধাবিত হবে এবং কর্মজীবনের সাফল্যতা এমন একটা চরম অবস্থায় যাবে যে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা আপনাকে ঈর্ষা করবে এবং আপনার যেখানেই হাত দিচ্ছে সেখানেই যেন সফলতা, আপনি যে কাজেই হাত দিচ্ছেন যেন সফলতা, আপনার ধন দৌলত টাকা পয়সা ব্যাংকে আপনি যেন সঞ্চয় করতে পারছেন এবং সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে এবং সিংহের মতো গর্জন করে আপনি রাখবেন। এছাড়া আপনার দীর্ঘ মেয়াদি ধরে যে এবং কঠোর পরিশ্রম আপনার কিন্তু আজ আপনি এই দীর্ঘদিন ধরে আপনি কঠোর পরিশ্রম করছেন, নিষ্ঠা করছেন এবং এর ফলটা পাচ্ছেন এবং পরিবার থেকেও আপনার সন্তানদের যশ খ্যাতি প্রতিপত্তি আপনাকে তাদের বেড়ে যাবে এবং আপনার জীবনসঙ্গিনী কাছ থেকেও আপনি একটা সুফলতা পাবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।